আজকে আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন, তারপর আপনাদের মন্তব্য জানাবেন। আগে আপনারা এই লোকগুলোর পুরো মন্তব্যটা আগে শুনুন, তারপর মন্তব্য জানাবেন। দেখুন পুরো ভিডিওটাকে দেখুন, বেশি কথা বলবো না, আগে পুরো ভিডিওটি দেখুন, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমে পুরো ভিডিওটি দেখুন।
সবার প্রথমে তো বলতে হয় আমাদের পশ্চিমবঙ্গ থেকে মহিলা ওষুধটাকে বিসর্জন করা উচিত, কারণ সবার মাথা মানে ক্ষিপ্ত করে রেখে দিয়েছে, সবার জেনারেশন নষ্ট করে রেখে দিয়েছে, বাচ্চা কাচ্চার কোনো ভবিষ্যৎ নেই, কিছুই নেই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে তো সবাই এক মানে বলতে হয় এক কথা পালিয়ে যাচ্ছে। এটা আমাদের ধর্ম কি করে হতে পারে? উনি যেটা বলে দেবে সেটা তো আমাদের ধর্ম হতে পারে না। উনি মুখ্যমন্ত্রী হতে পারে, মূর্খমন্ত্রী হতে পারে, কি করে আটকাবে উনি? যেখানটা আটকাতে চেষ্টা করবে, ওনার যেটা মতের বিরুদ্ধে হবে সেখানেই উনি রে রে করে চলে যাবে। কথা আছে না, রে রে করে যেটা পছন্দ হবে না সেখানটাই দৌড়বে, সেটাই উনি করেন, সেটাই উনি করে এসছেন, সেটাই উনি করেন, আবারও করবেন উনি, কিন্তু কিছু করতে পারবেন না, আটকাতে পারবেন না তো। যেটা অপারেশন সিন্দুর যেই টপিকটা নিয়ে ওখানটাতে করা হয়েছে সেটাকেই উনি ছোট করতে চেয়েছেন, মনোজ বর্মা সেটাকে ছোট করতে চেয়েছেন। উনি ওই পোস্টে দাঁড়িয়ে উনি যে কিভাবে ছোট করেন ওই জায়গাটাকে আমি বুঝতে পারি না। ওই কমেন্টটা উনি সেই পোস্টে দাঁড়িয়ে কি করে যে ছোট করেন ওই অপারেশন সিন্দুর নামক, মানে মানেটা কি, মানেটা কি? এটা আমাদের মানে মাথা উঁচু করে দেওয়ার একটা জিনিস। দেশের বিরুদ্ধে যারা ইয়ে প্ররোচনা করেছিল তাদেরকে উচিত জবাব দিয়েছে আমাদের ইন্ডিয়ান আর্মিরা। তাদের সম্পর্কে এত বড় কথাবার্তা বলার সাহস কোত্থেকে আসছে? যেখানে প্রতিমাকে দর্শন করতে আমরা সবাই হেঁটে যাই, সেখানটাতে উনি প্রতিমাদেরকে দর্শন করতে করতে যাচ্ছেন, ওনাকে প্রতিমার মতো করে নিয়ে যাওয়া হচ্ছে। ওনার কোত্থেকে এত আনন্দ আসছে আমরা তো বুঝতে পারছি না। দিয়ে দিচ্ছে না, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছে। তারপরে আমরা সবাই দেখতে পাচ্ছি যে এত মানে এত বৃষ্টিপাতের মধ্যে এগারো জনের প্রাণ গেল, মানে এত মর্মান্তিক পুজোর মধ্যে এত মর্মান্তিক একটা ঘটনা, ওনার কোনো শোক নেই, ওনাকে দুঃখী দুঃখিত দেখা যাচ্ছে না। তার মধ্যে উনি মানে ফুরফুরা শরীফে যাচ্ছেন ষষ্ঠীর দিন। মানে আমাদের মতাদর্শে, আমাদের ভাবনা চিন্তায়, আমাদের পুজোতে, আমাদের শিক্ষাতে উনি এমনভাবে আঘাত করছেন যে সত্যি সমাজের বুকে লাগার মতো। উনি ভগবান নয়, মা কালী ভগবান, কালীঘাট ওনার কেনা নয়, মানে বলতে পারছি না ভাষা, ভদ্রঘরের মেয়ে তো, এটা বলতে পারছি না আমি ওনাকে, ঠিক আছে? কালীঘাট ওনার বাবার নয়, কালীঘাট ওনার মায়ের নয়, কালীঘাটে আমাদের সবার মা থাকেন, উনি চরণামৃতের মা খেয়ে নিজের দিকে দিয়ে আবার ওনার ছুঁড়ে মারলো, এগুলো কি জিনিস? কি করে পারবে? মানুষের ঢল ভেঙে ঢুকে গেছে, মানুষের ঢল মুখ ভেঙে দেবে। যারা ভুলভাল কথা বলবে, যারা উচিত কথা বলবে না, যারা অবিচার করবে, তাদের মুখ ভেঙে দেবে। বৃষ্টিতে ভিজে, আপনারা সবাই দেখেছেন, বৃষ্টিতে ভিজে রোদ মাথায় করে, মানে মানে কাতারে কাতারে মানুষ, মানে জায়গা নেই পা রাখার। আজকে বিসর্জন হবে, আজকেও ঢল একবার দেখে আসুন। সবাইকে বলবো আজকেও ঢল দেখে আসুন। দশমীর পরেও এখনো অবধি, আজকে চার তারিখ হয়ে গেল, এখনো অবধি যা জনস্রোত, যা ঢল, এটা শুধুমাত্র আবেগ, আবেগের জন্য। ওখানটায় দেখুন সবাই ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, সবাই বলছে ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। উনি একটা এরকম এমন একটা জিনিস কালি এঁকে দেবে যেটা পেতনির মতো দেখতে লাগবে, ওটা তো কখনো মা কালী হতে পারে না। ওই জিনিসটাকে উনি বিক্রি করবেন কোটি কোটি টাকা দিয়ে। কেন? সবাই জানে, কাঁচা টাকা পাওয়ার জন্য। ওটা দিয়ে ওই বই, ওই এপাং ওপাং ঝপাং, তারপরে আমরা সবাই ব্যাং ব্যাং চলো কলা ব্যাং কী সব লিখেছেন না, হাবি হাজিবাজি, তারপরে যখন তখন যা পাচ্ছে তাই এঁকে দিচ্ছে, ওটা বিক্রি করে দিচ্ছে। ওখান থেকে কী হয় ইনকাম? টাকা।